আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম আমি, যে ভিডিওতে আমি বলছিলাম যে ঘোড়া জবাই আসলে সবাই সতর্ক হন বা ঘোড়া জবাই বন্ধ করেন। তো আলহামদুলিল্লাহ আমরা 2 দিন 3 দিন আগে সোশ্যাল মিডিয়ায় বা এমনিও সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনিও অন্য অন্য যোগাযোগ মাধ্যম আমরা দেখতে পেলাম যে এই ঘোড়া জবাই কিন্তু আমাদের গাজীপুরের যে প্রশাসন আছে, এই গাজীপুরের প্রশাসন কিন্তু এই ঘোড়া জবাই কিন্তু অলরেডি বন্ধ করছে। তো এটা বন্ধ করার কারণ হলো আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা এমনি যে আমরা যে প্রতিক্রিয়া জানাইছিলাম, আমরা যে প্রতিবাদ করছিলাম, এই প্রতিবাদের কারণে কিন্তু আজকে কিন্তু এই ঘোড়া জবাই বন্ধ হয়েছে। তো এটা কিন্তু আমাদের দেশের জন্য খুব একটা, আমি মনে করি যে একটা উপকারের দিক বা ভালো দিক। ভালো দিক হওয়ার কারণ হইলো আমরা এই যে সামনে যে আমরা রেস্টুরেন্টে যে খাবার দাবার খাই, বেশিরভাগ লোক বর্তমানে বেশিরভাগ লোক আমরা রেস্টুরেন্টে খাবার দাবার খাই। তো এই ঘোড়ার গোস্ত যদি এই গরুর গোস্তর সাথে যদি মিশা যাইতো, তাইলে কিন্তু আমরা এই রেস্টুরেন্টে যাইয়া কিন্তু আমরা ওই গরুর গোস্ত কিন্তু ওইরকম পাইতাম না। কারণ বাংলাদেশের বেশিরভাগ ব্যবসায়ীর ভিতরেই বর্তমানে ভেজাল, বর্তমানে এরা প্রতারকই বেশি। বড় বড় রেস্টুরেন্ট গুলাতে বেশিরভাগই প্রতারণা করে। আমরা দেখি যে আমরা কিছুদিন আগে দেখছি সোশ্যাল মিডিয়ায় যে আপনার গুলিস্তানে কিন্তু কোক, যে কোক আমরা বাহির থেকে খাই বা অরিজিনাল যে কোক, এই কোক কিন্তু আপনার এই গুলিস্তানে কিন্তু বোতলে বোতলে কিন্তু বানানো হয়েছে। তো এরকম কিন্তু বানায় এগুলো কিন্তু বড় বড় রেস্টুরেন্টে দিয়ে আমাদেরকে কিন্তু ওই কোক হিসাবে কিন্তু খাওয়াইছে, বা অন্যান্য আরো আমরা বহুত এরকম দুর্নীতি দেখছি। তো এই ঘোড়ার গোস্ত 250 টাকার গোস্ত তারা লাভের জন্য যে 250 টাকা কেজি যে ঘোড়ার গোস্ত বিক্রি করতেছিল, তো এটা কিন্তু লাভের জন্য কিন্তু গরুর গোস্তর সাথে মিশিয়ে তারা কিন্তু 700 টাকা কেজি বিক্রি করতো। তো এই 700 টাকা কেজি বিক্রি করলে এগুলা নিশ্চয় বড় বড় রেস্টুরেন্ট বা বড় বড় যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু ঠিকই কিনে নিত। দেখা গেছে যে আমাদের চোখের আড়ালে আর কি তারা এগুলা নিয়ে তারা রেস্টুরেন্টে বিলি করে দিত, বা অনেক রেস্টুরেন্ট মালিক আছে যারা ইচ্ছা করে এগুলা কিনতো, এগুলা কিনে কিন্তু আমাদের কাছে কিন্তু 700 টাকা বা 800 টাকা কেজি কিন্তু বিক্রি করতো, বা এগুলা রান্না করে কিন্তু কালাভুনা হিসেবে অনেকের খাওয়াইতো। তো আমরা দেখতে পেলাম যে এই যে ঘোড়ার গোস্ত বন্ধ করছে, তো এটার জন্য আমরা খুবই আনন্দিত এবং আমাদের এই প্রতিবাদের কারণে আমরা মূলত বিশ্বাস করি যে এই ঘোড়ার গোস্ত আর কি এগুলা জবাই করা বিক্রি করছে, তো এটা আমাদের প্রাকৃতিক দিক দিয়েও আমরা যেরকম লাভবান হয়েছি এবং কি এই আমরা যে শারীরিক দিক দিয়ে বা যে কোনো দিক দিয়ে আমরা যে খাবার দাবারের দিক দিয়ে এদিকে কিন্তু আমরা কিন্তু অনেক লাভবান হয়েছি। তো আমরা আশা করি যে সামনে যাতে এরকম ঘোড়া আর যাতে জব না হয়, এরকম প্রাণী জব করে যাতে আমরা আর সামনে না খাই। তো এদিকে সবাই আমরা সতর্ক রাখবো এবং কি আমরা প্রশাসনকে বলবো যে আপনারা যাতে পরবর্তীতে এই জিনিসটা যাতে আর না চালু করতে পারে, তো এটা আপনারা সবাই সতর্ক রাখবেন। তো এটা সতর্ক থাকলে আমাদের যেরকম লাভবান হবে, এরকম মানব জাতি যেরকম লাভবান হবে, আমরা কিন্তু খামারিরাও এরকম লাভবান হব। কারণ আমরা খামারে যে গরুগুলা আমরা লালন পালন করতেছি, তো এটার কিন্তু সঠিক মূল্য কিন্তু আমরা কিন্তু হারাই ফেলতাম যদি এই ঘোড়া যদি জবাই বন্ধ না হইতো, তাহলে কিন্তু খামারে আপনারা যারা অনেক টাকা দিয়ে খামারে গরু লালন পালন করেন, তো এটা কিন্তু আপনারা কিন্তু মানে ওইরকম প্রফিট পাইতেন না। লাস্টে দেখা যেত গরুর গোস্তের দাম কিছু কমাই দিত, অনেকে ঘোড়ার গোস্ত গরুর গোস্ত বলে চালাই দিত। তো সকলকে ধন্যবাদ, সকলে সতর্ক থাকার কারণে আমরা যে একটা বিচার পাইলাম, সেই কারণে প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।